সংযুক্ত আরব আমিরাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাতের দুবাই শাখার উদ্যোগে স্থানীয় একটি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুবাই বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কাজী আবুল মনসুরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। দুবাই বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সিরাজুল ইসলাম নওয়াব, দুবাই বিএনপির সহসভাপতি জানে আলম জনি এবং দুবাই যুবদল সভাপতি ইউনুস বাচ্চু সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। অনুষ্ঠানে আলোচনা শেষে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে দোয়া মোনাজাত করা হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে আপনারা জানেন কিনা যে বাংলাদেশে আমরা কিন্তু ভাত, ভাতে মাছে বাংলাদেশি, তাই না? আমরা ভাত ছাড়া আমাদের হয় না। সেই চাউল আমরা সারা জীবন হয়তো বাইরে থেকে আমরা নিজেদেরকে আমদানি করতে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই পিরিয়ডে কিন্তু একমাত্র আমরা চাউল বাংলাদেশ থেকে রপ্তানি করেছিলাম বিশ্বের অন্যান্য দেশে। এই এমনিভাবে অনেক অবদান যেগুলো আসলে সত্যিকার অর্থে হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আর কয়েকটি বছর বাংলাদেশে উনি থাকতে পারতেন, তাহলে হয়তো আপনাকে আমাকে এই প্রবাসে এসে চাকরি করতে হতো না।